আসসালামু আলাইকুম। আজকে হলো যে কোয়েল পাখি যে আমি ফুটাইছিলাম যে কোয়েল পাখিগুলো, এই কোয়েল পাখিগুলো চারটা মারা গেছে। তা আমার কাছে খুবই কষ্ট লাগছিল, কারণ ঈদের পরে যে এমন হবে সেটা আমি ভাবি নাই। কারণ ঈদের আগের দিন ফুটছে, ঈদের দিন ভালো ছিল, ঈদের পরের দিনও ভালো ছিল, কিন্তু হঠাৎ বিকালবেলা থেকেই মানে কোয়েল পাখিগুলো মরতে শুরু করে। তা কিসের জন্য মরছে সেটা আমি একটু রিসার্চ করে দেখলাম। তারপরে দেখলাম এটা গরমের কারণে মরছে। যে লাইটটা এটা হলো অতিরিক্ত নিচে হয়ে যাওয়ার কারণে, এবং এমনিতে গরম পড়ছে, অনেক গরম। আমার মাথায় এটা ছিল না যে খুব গরম পড়ছে। তো গরমটা বেশি বড় কথা না, বড় কথা হলো যে চারোদিকে আমি ঢেকে দিছিলাম, ঢেকে দিয়ে আবার হিট যে লাইটটা আছে এইটা দিছিলাম, তার কারণে কোয়েল পাখিগুলো মানে হিট স্টিক করে ছোটোগুলো, এবং বড়গুলো যে অবস্থা মানে প্রায় মানে ওরাও মানে কাহিল, এই গরমে পুরো কাহিল। এত গরম আমাদের এদিকে, যেটা আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন মানে এতটা গরম। আর এই যে এইগুলা, এইগুলো আমারতে মানে খুব মানে ইয়ে লাগতেছিল যে এগুলো না অনেক পরিষ্কার করতে করতে আমার দিন চলে যায়। এগুলো আমার সবচেয়ে ঝামেলা বেশি হয় এইগুলা। এইগুলো হলো যেহেতু খাঁচা সিস্টেমের আবদ্ধ টাইপের পালে, তার জন্য এরা মানে বেশি ময়লা করে জায়গাটা। আর এই যে এখন তুলতেছি ডিম, আর এখন দুপুর দুইটা বাজে। আমি প্রত্যেক দিন দুপুর দুইটার দিকে মানে ডিম নেই আর কি, কিন্তু আজকে ডিমটা আবার কমিয়ে দিয়েছে পাড়া, কারণ যেহেতু অনেক গরম, এরা গরমে মানে খাবার খাবার দেওয়া কমিয়ে দেয়, তার কারণে ডিমও পারে না। আর আমার ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ আমার ঠান্ডা লাগছে, তার কারণে আর কি ভয়েসটা একটু খারাপ আসছে। তা খাবারগুলো দিয়ে আমি এখন চলে যাব। আর এখন যেহেতু দুপুর টাইম, খাবার দিব না, হ্যাঁ সরি, খাবারটা আমি রাত্রে আর বিকালে দিই না, সরি রাত্রে আর সকালে দিই খাবার, মানে একবারে বেশি বেশি করে দিয়ে যাই, আর যাতে এই এই দিকে আসতে না হয়, কারণ অন্যদিকে কাজ থাকলে আবার <clears throat> সমস্যা হতে পারে। তার জন্য সব এদিকে খাবার টাবার দিয়ে তারপরে আমি চলে যাই। তো এখন আমি ছোটোগুলো শুধু খাবার দেব, কারণ ছোটোগুলার হলো এই ছোটোগুলা মানে অতিরিক্ত মানে ও অনেক পাখি, তার জন্য ওরা অনেক খায়, এবং আমি ওই জায়গায় খাবার দিয়েও পারি না তার জন্য। আর এখন ছোট পাখি না, এগুলোর কথা বলছি না, আমি বলছি মাঝারি সাইজ এগুলা। আর এগুলো জিরো দিন না, সরি এগুলো আছে ছয় পাঁচ দিন হয়েছে, এবং এগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বড় হয়েছে। তাই এগুলোর খাবার দিতে গেলে আমার খুবই কষ্ট হয়, কারণ এই যে আপনার নেট দেখতে পারতেছেন, এই নেটের ভিতর দিয়ে ঢুকে এদেরকে খাবার দিতে হয়। আর আমার অবস্থা দেখতেছেন, মানে পুরো একদম ঘেমে গেছি, কারণ অনেক গরম, অনেক, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
এমনিতেই গরম, আবার এই কোয়েল পাখির ঘরে আরও বেশি গরম, তার জন্য অবস্থা পুরো কাহিল হয়ে যায়। তা খাবার টাবার দেওয়া শেষ, পানিটা আগের ছিল, তা এখন আর পানি দিব না। আর এত গরম যে আপনাদের বলে বলতে পারবো না। আর এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর গ্রোথে আসছে। তা এই মানে ছোট অবস্থায় বাচ্চাগুলো অনেক সুন্দর গোলগাল হয়েছে, কিন্তু আমার একটাই কষ্ট লাগতেছে, এখান থেকে চারটা বাচ্চা মারা গেছে। তো কোনো ব্যাপার না, এরকম স্বাভাবিক হতে পারে, আরও কত মানুষের অনেকগুলো মারা যায়, তা আমার অল্প করে মারা যায় আল্লাহর রহমতে। আল্লাহ যদি চায় তাহলে আরও বেশি মারা যেতে পারে। আলহামদুলিল্লাহ চারটা দিয়ে শেষ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ বলি। কারণ আমার মানে পঞ্চাশটা দিয়েও শেষ হতে পারতো, কারণ আমার বাড়ির পাশে একজন আছে কোয়েল পাখি পালে, তারও জিরো বয়সের কোয়েল পাখি কিনে আনলেই পঞ্চাশটা করে কোয়েল পাখি মারা যায়। আমার খুবই কষ্ট লাগতেছিল, আমাকে ডেকে নিয়ে গেছিলো যে কেন মারা যায়, তোরটা মারা যায় না। তা আমি বললাম এটা
এটা পুরোটাই আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহর ইচ্ছা বলেই এগুলো মারা গেছে। তা এগুলো হলো মারা গেছে, শুধু আল্লাহর উপর ছেড়ে দিলে হবে না, কারণ নিজেকেও কিছু করতে হবে, এদের যত্নটা একটু ভালো করে নিতে হয়, কারণ নিজেরও একটা যত্ন আছে। আর লাইটটা আপনাদের হিটটা সবসময় বজায় রাখতে হবে সুন্দরভাবে। আর কোয়েল পাখিগুলো এখন খাওয়া দাওয়া করছে। তা ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, এবং আমার একটা নতুন একটা চ্যানেল আছে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, Limon sound, sorry Islamic sound, Limon Islamic sound, এটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।